জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ একটি বিষয়। কার্তিক মাসে করুন এই বিশেষ কাজগুলি আর এই পাঁচটি জিনিস গৃহে আনুন, মা লক্ষ্মী আপনার গৃহে দৌড়ে চলে আসবেন। উনি ভুলেও পিছন ফিরে দেখবেন না, আপনার গৃহে বিরাজ করবেন সদা সর্বদা। কিন্তু কিছু তো করতে হবে, তবেই না মাকে ধরে রাখা যাবে। কি করবেন সেইগুলো বলে দিই আপনাদেরকে। প্রথমে যে কাজগুলো করবেন সেগুলো বলে দিই। এই কার্তিক মাস অত্যন্ত শুভ পবিত্র মাস, মা লক্ষ্মী এবং নারায়ণের মাস। ভগবান শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ যোগ নিদ্রা থেকে উনি জাগ্রত হন এই কার্তিক মাসে। তাই জন্য প্রত্যেকের গৃহেই এই কার্তিক মাসে সকাল সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে, মা লক্ষ্মীর উদ্দেশ্যে দীপ জ্বালাতে হয়। এটা হচ্ছে প্রথম কাজ। এরপর যে কাজটার কথা বলছি সেটা ভালো করে মন দিয়ে শুনুন সেই কাজগুলোর কথা। আর তার সঙ্গে তো অবশ্যই বলবো যে পাঁচটি জিনিসের কথা বলছিলাম, সেই জিনিসগুলো কিভাবে আপনারা গৃহে আনবেন আর কি করবেন সেগুলো দিয়ে, সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে। আর একটি কথাও বলে দেব, যেটা করলে আপনার গৃহে কখনো অর্থের অভাব হবে না, খাদ্যের অভাব হবে না, জামা কাপড়ের অভাব হবে না। আপনার গৃহে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করবে শান্ত হয়ে। বলছি সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আর একটা লাইক অবশ্যই করুন, অনেক কিছু জানতে পারবেন আপনারা। তো এবার যেটা করবেন আপনারা, যে কাজগুলো বলে দিই। আপনারা আপনাদের গৃহে সদর দরজায় প্রতিদিন এই কার্তিক মাসে জলের ছিটে দেবেন। এক ঘটি জল রাত্রিবেলা শুতে যাবার আগে সদর দরজার ভিতরের যে কোনো জায়গায় বসিয়ে রাখবেন। যদি তামার ঘটি নিতে পারেন বেশি ভালো হয়। ওই জল সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে, দাঁত ব্রাশ করে, চোখে মুখে জল দিয়ে বাসি জামা কাপড় ছাড়তেও পারেন, নাও পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু হাত মুখ ভালো করে ধুয়ে নেবেন। তারপর ওই ঘটিতে হাত দেবেন, ওই জল সদর দরজার সামনে ভালো করে ছিটিয়ে দিন। যদি নদীর জল হয় খুব ভালো হয়, বেশি তো লাগবে না, অল্পই লাগবে। শুধু ছিটিয়ে দেবেন তিনবার, জলের ছড়া দিয়ে দেবেন। মাকে আহ্বান করছেন জানবেন সকালবেলায়। এই কার্তিক মাসে তাই সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে পড়ে যদি এই কাজটা করতে পারেন, সব থেকে মঙ্গল জানবেন। এবার এই কার্তিক মাসে বৃহস্পতিবার দিন থেকে শুরু করুন এই কাজটা। আম পাতা বোটা সহ, মানে যেন আম পাতার ডাঁটিটা থাকে সেই রকম বোটা সহ আম পাতা নেবেন। আম পাতার সাতটা সুতো দিয়ে বাঁধবেন, লাল সুতো দিয়ে অথবা লাল কাঠ বেঁধে পরপর পরপর বাঁধবেন লম্বা করে। আপনার মেন যে সদর দরজা আছে সেই সদর দরজার বাইরের দিকের চৌকাঠের উপরে মাথার ওই আম পাতা বেঁধে দিন। কিন্তু মনে রাখবেন সাতটার বেশি আম পাতা নেবেন না। বৃহস্পতিবার বৃহস্পতিবার করুন, মানে প্রতি বৃহস্পতিবার পাল্টে দেবেন বাসি পাতাটা, প্রতিদিন পাল্টাতে হবে না। অবশ্যই একটু গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। এবার যেটা বলবো, প্রতি বৃহস্পতিবার এই কার্তিক মাসের যদি আপনারা আপনাদের সদর দরজার সামনে আর আপনাদের যেখানে ঠাকুরের স্থান আছে সেইখানে আলপনা দিতে পারেন। মা লক্ষ্মীকে যদি একটা চৌকির ওপরে আলপনা দিয়ে তার উপরে বসিয়ে পুজো করতে পারেন, সব থেকে মঙ্গল জানবেন। আর মায়ের চরণ, যুগল চরণ আঁকতে হবে, মানে জোড়া পা। আপনার সদর দরজার সামনেতেও আলপনা দেবেন চৌকাঠে, আর মায়ের চরণ যুগল এঁকে দেবেন। এখানে একটা নিয়ম বলে দিই, এটা অনেকে জানে না। মায়ের যে চরণ আপনারা আঁকেন সদর দরজার সামনেই বা আপনাদের ঘরের সামনে, চৌকাঠের সামনে, কোন দিকে আঁকতে হয় জানেন?
আপনি বেরুচ্ছেন, আপনার ডান হাতে আঁকতে হবে। মা বা আপনারা ভেতর দিকে যখন ঢুকবেন আপনার বাঁ হাতে, বাঁ হাত হবে, কিন্তু যখন বেরুচ্ছেন সদর দরজা থেকে তার ডান হাতে আপনাকে ওই চরণ আঁকতে হবে। এবার আপনাদেরকে বলে দিই, আপনারা এই কার্তিক মাসে অবশ্যই তুলসী মঞ্চে একটা করে প্রদীপ অথবা মোমবাতি জ্বালিয়ে দেবেন আর মাতা তুলসী রানীকে প্রদক্ষিণ করবেন। এটা যদি করতে পারেন খুব শুভ জানবেন। কার্তিক মাসের পূর্ণিমার দিন যদি এই কাজটা করতে পারেন, কার্তিক মাসের পূর্ণিমার দিন তুলসী পাতা একশো আটটা ভগবানের শ্রীচরণে চন্দন লাগাবেন তুলসী পাতায়। সেই তুলসী পাতাগুলো একটা একটা করে পূর্ণিমার দিন শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের চরণে নিবেদন করুন। এতে করে জানবেন আপনি সৌভাগ্যের অধিকারী হবেন, আপনাকে সৌভাগ্য ধরা দেবে, দেবেই দেবে। আপনার গৃহে, আপনার পরিবারে সুখ শান্তি সব সময়ের জন্য বিরাজ করবে নারায়ণের কৃপায়। এতটাই লাভ করবেন নারায়ণের কৃপা এই একটি কাজে কার্তিক মাসে। কার্তিক মাসে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন। আর মা লক্ষ্মীর পুজো যখন করবেন তখন শঙ্খধ্বনি শুধু করবেন, অন্য কিচ্ছু করবেন না। এমনকি ধুনোও জ্বালা জ্বালানোর দরকার নেই, শুধুমাত্র শঙ্খধ্বনি করবেন। যখন পুজোয় বসতে যাবেন তখন একবার করবেন, মানে তিনবার বাজাবেন, আর পুজো শেষে পাঁচালি পাঠ করার পর তিনবার শঙ্খধ্বনি করবেন। কার্তিক মাসে এই কাজটা অবশ্যই করুন। কার্তিক মাসে আপনাদের গৃহে যদি কোনো ভাঙা ঝাঁটা, ভাঙা তালা এরকম ধরনের জিনিস থাকে, সেগুলোকে একটু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। এগুলো রাখতে নেই, এতে করে মা লক্ষ্মী চঞ্চলা হন ভীষণ।
এগুলো একটু মনে রাখবেন। এবার আপনাদেরকে আমি বলে দিই যে কাজটা করার কথা বলছিলাম, কোন জিনিসগুলো বাড়িতে আনবেন সেইগুলো একটা একটা করে বলে দিই আপনাদের। দেখুন, এই কার্তিক মাসের বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোর দিনে আপনারা যদি একটা পদ্ম ফুল আনতে পারেন, যদি পদ্ম ফুলের মালা আনতে পারেন সব থেকে ভালো হয়। অন্তত সাতটা পদ্ম ফুলের মালা, সাতটা ফুল থাকবে সেই মালায়, সেই রকম মালার কথা আমি বলছি। ওই মালা যদি বৃহস্পতিবার দিন নিয়ে এসে শুক্লপক্ষের বৃহস্পতিবারে মাকে পরিয়ে দিতে পারেন, জানবেন গৃহে ধনধান্যে ভর্তি থাকবে সব। টাকা পয়সা চারিদিক থেকে আপনার গৃহে মা এনে দেবেন, আপনার হাতে তুলে দেবেন। যদি মালা আনা সম্ভব না হয়, অন্তত একটা পদ্ম ফুল নিয়ে এসে মায়ের শ্রীচরণে শুধু দিয়ে দিন। এরপর যে জিনিসটার কথা বলবো, কড়ি। আপনার আছে কড়ি, মায়ের কাছেই রাখা আছে, পুরনো হয়ে গেছে যে কড়ি, আপনি নতুন কড়ি কিনে নিয়ে আসুন। নতুন কড়ি কিনে নিয়ে এসে মাকে নিবেদন করুন। কড়িতে একটু সিঁদুর মাখিয়ে মাকে নিবেদন করুন। আর ধান, কার্তিক মাসে অবশ্যই নতুন ধান কিনে নিয়ে আসুন। ধান কিনে নিয়ে এসে মায়ের বাম হাতে দিয়ে দিন, খুব শুভ জানবেন। কার্তিক মাসে আপনারা মায়ের শ্রীচরণে যদি একটু আতপ চাল বা ধান, একটা ছোট কাপড় হয়, চেলি কাপড় বলা হয় ওটাকে, লাল চেলি কাপড় মায়ের শ্রীচরণে দিতে পারেন। কিনে নিয়ে এসে নতুন বস্ত্র কিনে নিয়ে এসে মায়ের শ্রীচরণে দিয়ে দিন, খুব শুভ জানবেন। আপনাদের গৃহে আপনাদের ঠাকুরের স্থানে যদি এই জিনিসগুলো না থাকে, অবশ্যই কার্তিক মাসে একটু কষ্ট করে হলেও নিয়ে আসবেন। দেখুন, ঠাকুর ঘরে ঠাকুরের স্থানে অবশ্যই শঙ্খ তো সবার ঘরেই থাকে, কিন্তু জলশঙ্খ যেটাকে বলা হয়, সেই শঙ্খ সবার ঘরে নেই, থাকে না। যাদের বাড়িতে জলশঙ্খ নেই, তারা একটি জলশঙ্খ কিনে নিয়ে আসুন এই কার্তিক মাসে। বৃহস্পতিবার কিনতে পারেন অথবা শুক্রবার কিনতে পারেন, মঙ্গলবার বুধবারও কিনতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু শুক্লপক্ষে কিনবেন, কার্তিক মাসের শুক্লপক্ষে কিনবেন। জলশঙ্খ কিনে বাড়িতে নিয়ে আসুন। বাড়িতে নিয়ে এসে যদি এই জলসংখ্যার জলশঙ্খর প্রতিষ্ঠা করতে পারেন, কিভাবে করবেন? জলশঙ্খটাকে নিয়ে এসে সরাসরি সিংহাসনে তুলে দেবেন না। জলশঙ্খ বাড়িতে এনে ভালো করে গঙ্গা জল দিয়ে আগে পরিষ্কার জল দিয়ে ধোবেন, তারপরে গঙ্গা জল দিয়ে ধোবেন। আর জলশঙ্খ যে কিনবেন তার সঙ্গে একটি স্ট্যান্ডও কিনে নিয়ে আসবেন, মানে শঙ্খটা রাখতে হবে তো সেই রকম স্ট্যান্ড একটা চাই। স্ট্যান্ডের ওপরেই জলশঙ্খ রাখতে হয়, কারণ জলশঙ্খ এইভাবে রাখতে হয় সোজা করে। ওই জলশঙ্খটাকে স্ট্যান্ডের উপরে রাখুন, মায়ের সামনে রাখুন, মানে লক্ষ্মী নারায়ণ যে আপনার গৃহ আছে সেই লক্ষ্মী নারায়ণের সামনে রাখুন। আর ওই জলশঙ্খের মধ্যে দিয়ে দিন একটু আতপ চাল, কামিনী আতপ চাল এক মুঠো, যতটা ধরে দিয়ে দেবেন। ওই চালের ওপরে দিয়ে দেবেন এক টাকার একটা কয়েন আর একটা সুপারি, কয়েনের উপরে একটা সুপুরি দিয়ে দেবেন। যদি সম পারেন কাঁচা হলুদ একটু জোগাড় করতে, কাঁচা হলুদের টুকরো অথবা যে শুকনো গাঁট হলুদ পাওয়া যায় সেই হলুদ একটুখানি নেবেন, একটা হলুদ দিয়ে দেবেন ওর ওপরে। সুপুরি, এক টাকার কয়েন, একটা হলুদ ওর উপরে দিয়ে দিয়েছেন। যদি সম দিতে পারেন, যদি হ্যাঁ জায়গা কুলিয়ে যাবে, একটা সিঁদুরের পাতা পাওয়া যায়, পাতা সিঁদুর এক টাকা মাত্র দাম, ছোট পাতা, ওই সিঁদুরের পাতা একটা ওর উপরে দিয়ে দেবেন। দিয়ে দিলেন, মা লক্ষ্মী মানে স্থিতু হবেন, মা লক্ষ্মী নড়াচড়া করবেন না, দেখবেন একদম শান্ত হয়ে আপনার ঘরেই বিরাজ করবেন। এটা যদি করতে পারেন, এটা করবেন। তার উপরে একটা লাল রঙের কাপড়, শালু কাপড় অথবা চেলি কাপড় নিতে পারেন, ছোট করে, ছোট চার চৌকো, ভালো করে ভাঁজ করবেন, ভাঁজ করে ওর উপরে দিয়ে দেবেন হালকা করে, মানে ওটাকে কভার করে দিয়ে রাখুন। দিয়ে ঠাকুরের সামনে রেখে দিন, তারপর পুজো অর্চনা করে নিন। যেমন ভাবে আপনারা পুজো অর্চনা করেন, আপনারা যে প্রথায় পুজো অর্চনা করেন মা লক্ষ্মী, সেইভাবে আপনারা পুজো করে নেবেন। আর এটা বৃহস্পতিবার দিন করবেন, শুক্লপক্ষের বৃহস্পতিবার।
এবার পুজো করুন, পুজো করবেন। আর ওর ওপরে আপনি যদি পারেন গাঁদা ফুল অথবা পদ্ম ফুল একটা দিয়ে দেবেন, দিয়ে পুজো করবেন। আর মায়ের চরণে একটা পদ্ম ফুল দেবেন। আর ওই যে বলে দিলাম, যদি পদ্ম ফুলের মালা জোগাড় করতে পারেন এই কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবারে মায়ের গলায় পরিয়ে দিতে পারেন। তো এইভাবে ওই জলশঙ্খ রেখে জলশঙ্খর প্রতিষ্ঠা করুন, খুব ভালো ফল পাবেন, সর্বকাজে সফল হবেন, ঋণ হবে না, অর্থ সঞ্চয় করতে পারবেন। অর্থ আপনার গৃহে সদা সর্বদা দেখবেন আসছে চারিদিক থেকে, ভীষণভাবে উন্নতি করতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন তারা তো ভীষণ লাভবান হবেন এই কাজটা যদি কার্তিক মাসে করতে পারেন। এই যে জিনিসটা করলেন আপনারা, এটা একটা সপ্তাহ বৃহস্পতিবার থেকে বৃহস্পতিবার দিন পর্যন্ত রাখুন। বৃহস্পতিবার বৃহস্পতিবার আপনারা পাল্টে দিতে পারেন। বিশেষ করে ওই চালটা পাল্টে দেবেন, অন্য কিছু না পাল্টালেও চলবে, শুধু চালটাকে পাল্টে দেবেন। বাকি সব যেমন যেমন দিয়েছেন তেমন তেমন ভাবে রেখে দিন সব সময়ের জন্য। প্রতি বৃহস্পতিবার শুধু চালটা পাল্টে দেবেন। তো এই কাজটা আপনারা করুন, ভালো সুফল পাবেন। আর কার্তিক মাসে এই শুক্লপক্ষের বৃহস্পতিবার একটি শ্রীফল বাড়িতে নিয়ে আসুন, মানে নারকেল আমি বলছি, মায়ের অত্যন্ত প্রিয় জিনিস নারকেল। নারকেল নিয়ে আসুন, নারকেলের নাড়ু তৈরি করে মাকে যদি নিবেদন করতে পারেন, মায়ের ভোগ ভোগে যদি নিবেদন করতে পারেন, জানবেন আপনার গৃহে শ্রী বৃদ্ধি হবে। শ্রীফল মায়ের অত্যন্ত প্রিয় ফল। আপনারা অবশ্যই গৃহে একটা নারকেল নিয়ে আসুন, যেভাবেই হোক সেই নারকেলটাকে আপনারা মাকে নিবেদন করতে পারেন। যদি মনে করেন নারকেলটা কুড়ে নিবেদন করবেন, নারকেলটা ছাড়িয়ে নেবেন, ছাড়িয়ে নিয়ে নারকেলটা কুটে ছোট ছোট পিস করে মাকে নিবেদন করবেন, সেটাও করতে পারেন। যেমন ভাবে সম্ভব আপনারা নিবেদন করুন। নাড়ু তৈরি করতে পারেন, চিনির অথবা গুড়ের নাড়ু, যে কোনো তৈরি করে মাকে নিবেদন করুন, খুব ভালো ফল পাবেন। এবার আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, যে একটা বলেছিলাম প্রথমেই আপনাদেরকে যে একটা টোটকার কথা বলে দিই, সেটা এবার বলে দিই আপনাদেরকে। এই কার্তিক মাসের শুক্লপক্ষের বৃহস্পতিবার দিন করতে হবে কাজটা।
দেখুন, আমরা আমাদের অর্থের জন্য, শরীর সুস্থ থাকার জন্য অনেক কিছু করি, তো এগুলো যদি করতে পারি খুব ভালো হয়। তাহলে করতে তো দোষ নেই, করে দেখুন, আশা করছি তো ভালো হবেই হবে। তো যেটা বলি বলে দিই, আপনারা করবেন কি, একটা মাটির সরা নেবেন। মাটির সরায় আতপ চাল কানা পর্যন্ত রাখতে হবে। মাটির সরায় রেখে তার ওপরে আপনাকে দিতে হবে এক টাকার একটা কয়েন, পান সুপারি, একটা সিঁদুরের পাতা, একটা হলুদের গাঁট আর একটা কড়ি, হলুদ কড়ি। মায়ের অত্যন্ত প্রিয় এই হলুদ কড়ি যদি দিতে পারেন, অথবা যদি হলুদ কড়ি না পান তাহলে নাভি শঙ্খ যেটাকে, যেটা পাওয়া যায় সেটা আপনারা নিয়ে আসতে পারেন, মানে গোমতী চক্র যেটাকে বলে সেটাও নিয়ে আসতে পারেন। যদি হলুদ কড়ি না পান তাহলে গোমতী চক্র একটা নিয়ে আসবেন, একটাই, বেশি নয়। তো ওটা আপনারা রাখবেন। একটা বিড়ে কিনে নিয়ে আসবেন, মানে সরাটা বসাবেন তো কোনো কিছুর ওপরে বসাবেন, সরাটা যেন সরাসরি মাটিতে বসিয়ে দেবেন না। সরাটার নিচে অন্তত একটা কাপড়, শালু কাপড় বা নতুন কাপড় বস্ত্র ভাঁজ করে তার উপরে অন্তত বসাবেন, যদি বিড়ে না কিনতে পারেন। ওই জিনিসটা আপনাদেরকে মা লক্ষ্মী আপনার যেখানে আছেন মায়ের বাম দিকে বসিয়ে রাখতে হবে, ভুলেও যেন ডান দিকে বসাতে যাবেন না, বাম দিক ঘেঁষে বসাতে হবে। সেটা আপনি আপনার মেঝেতেও একধারে ওই কাপড় পেতে তার উপরে বসিয়ে রাখতে পারেন। আপনার গৃহে যদি ঠাকুরের স্থান আছে সেখানে মায়ের বাম পাশে জায়গা আছে সেখানেও রেখে দিতে পারেন। তো রেখে দেবেন ওইভাবে, পুরো কার্তিক মাস থাকবে জিনিসটা। প্রতি বৃহস্পতিবার যখন পুজো করছেন তখন ফুল দেবেন। যদি সম্ভব হয় একটা চার চৌকো ওড়না কিনতে পাওয়া যায়, ওই ওড়নাটা ওই সরার উপরে চাপা দিয়ে রাখবেন, মানে দিয়ে রাখবেন, সেটা করবেন। তার উপরে ফুল দেবেন যখন পুজো করবেন। প্রতিদিন দিতে পারেন অথবা বৃহস্পতিবার দিন। এই কাজটাও কিন্তু আপনাকে সমৃদ্ধ করবে, করবেই করবে, এতটাই বলছি। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলেও লিখুন, খুব জোরের সঙ্গে লিখুন, জয় মা লক্ষ্মী মায়ের জয়।